2013 সালে শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশ ও জামাত নেতা দেলোয়ার হোসেন সাইদীর রায়কে ঘিরে দেশে যে হত্যাকাণ্ড ঘটেছে সেটিকে নথিভুক্ত করতে জাতিসংঘকে অনুরোধ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে জুলাই ও আগস্টের আন্দোলনের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন নিয়ে প্রতিবেদনের জন্য জাতিসংঘকে ধন্যবাদ জানান তিনি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Bangladesh জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুয়েস লুইস ও Bangladesh এ জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর কার্যালয়ে সিনিয়র মানবাধিকার উপদেষ্টা হুমা খান সাক্ষাৎ করতে এলে প্রধান উপদেষ্টা এসব মন্তব্য করেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বছরের পর বছর ধরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র শাসন আমলে সংঘটিত সব নৃশংসতা নথিভুক্ত করার উপরও জোর দেন। তিনি বলেন, এদেশের জনগণের বিরুদ্ধে সংঘটিত সব নৃশংসতার যথাযথ নথির প্রয়োজন রয়েছে। এই ডকুমেন্টেশন না হলে সত্য জানা এবং ন্যায় বিচার নিশ্চিত করা কঠিন হয়ে যাবে।